বন্ধুরা, আপনার ফোনের ব্যাটারির চার্জ যদি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়, তাহলে আমি আজকে আপনাদেরকে পাঁচটি ইম্পর্ট্যান্ট সেটিং দেখাবো। এই পাঁচটি সেটিংস যখনই আপনি আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করে দেবেন, এরপরে আপনি যখনই আপনার ফোনটাকে ফুল চার্জ করবেন, একবার সিঙ্গেল চার্জে আপনি আপনার ফোনটাকে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমরা আমাদের ফোনটাকে সকালে যদি ফুল চার্জ করি, সন্ধ্যা হতে হতে আমরা দেখতে পাই আমাদের ফোনের ব্যাটারি লো হয়ে যায়। কারণ হচ্ছে আমাদের এই যে ফোনের ডিসপ্লেটি রয়েছে, এই ডিসপ্লেটির কারণেই কিন্তু আমাদের ফোনের ব্যাটারি চার্জ অতিরিক্ত বেশি ইউজ হয়ে যায়, কারণ আমরা আমাদের ফোনের ডিসপ্লের মধ্যে পাঁচটি সেটিংস করে রাখিনি। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন এবং আপনার ফোনের ডিসপ্লের ভিতরে যদি আপনি পাঁচটি সেটিংস করে দেন, তাহলে একবার ফুল চার্জ করে দিয়ে আপনি তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ফোনের ব্যাটারিটাকে লাগাতার টানা আপনি ব্যবহার করতে পারবেন। আপনাকে আর পাঁচ দিন বা তিন দিনের ভিতরে চার্জ করতে হবে না। তো এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, অনেক বেশি কাজে আসবে। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম আপনাকে আপনার ফোনের ডিসপ্লের ভিতরে জাস্ট পাঁচটি সেটিংস করতে হবে। যে পাঁচটি সেটিংস করার পর আপনি আপনার ফোনটাকে একবার ফুল চার্জ করে দিয়ে তিন থেকে পাঁচ দিন ব্যবহার করতে পারবেন, যার জন্য আপনাকে বারবার করে আপনার ফোনটাকে চার্জ করতে হবে না। সেই পাঁচটি সেটিংস দেখানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই বিডি টেকনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই আপনারা লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। আমরা আমাদের ফোনের সেটিং অপশন অন করব। সেটিং অপশন অন করলে আমরা আমাদের ফোনের মধ্যে যখনই একটু নিচের দিকে যাব, সবার ফোনের মধ্যে আমরা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটি সেটিংস দেখতে পাবো। জাস্ট আমরা এই ডিসপ্লে অপশনের ভিতরে প্রবেশ করব। যখনই আমরা এই জায়গাতে চলে আসব, আমরা এখানে একটু নিচের দিকে চলে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা এখানে প্রথম যে সেটিংটি করব, যে সেটিংটির কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জ অতিরিক্ত ড্রেন হয়ে যায়, অনেক তাড়াতাড়িতে আমাদের ফোনের ডিসপ্লে আমাদের ফোনের চার্জকে কনজিউম করে নেয়, সেটি অফ করার জন্য আমরা এখানে দেখতে পাবো নিচের দিকে স্ক্রিন রিফ্রেশ রেট বা অনেকের ফোনের মধ্যে স্ক্রিন রেজলিউশন নামে দেওয়া থাকে। আমরা জাস্ট এর উপরে একবার ক্লিক করব। এখানে আপনাদের এই অপশনগুলি একটু উপরে নিচে বা ডিফারেন্স ভাবে থাকতে পারে, কিন্তু সবার ফোনের মধ্যে আপনি একটি সেম জিনিস দেখতে পাবেন নাইনটি এবং সিক্সটি। এখন এখানে আপনার ফোনের মধ্যে ওয়ান টোয়েন্টি আরও একটি অপশন থাকতে পারে। যদি ওয়ান টোয়েন্টি না থাকে তাহলে কোনো প্রবলেম নাই, আর যদি থাকে তাহলে কোনো সমস্যা নাই। এখানে আপনি দেখতে পাচ্ছেন হাই। যদি আমি হাই রেজলিউশনে যদি ব্যবহার করি, অলরেডি এটি হাই রেজলিউশনে রয়েছে, তাহলে এখানে আপনি একটি ডিসপ্লে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি হাইয়ার রিফ্রেশ রেটটাকে যদি ব্যবহার করেন, স্মুথ ডিসপ্লে ইফেক্টসের কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক বেশি ইউজ করবে, এখানে অলরেডি বলে দেওয়া হয়েছে। আপনি যদি এখানে স্ট্যান্ডার্ড বা ম্যাক্সিমাম রিফ্রেশ রেট সিক্সটি, যেটি আপনার ফোনের মধ্যে সবচাইতে কম থাকবে, যেমন ধরুন সিক্সটি, সিক্সটিতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এখানে আপনাদের ফোনের ডিসক্রিপশনটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনার ফোনের রিফ্রেশ রেট কমে যাওয়ার কারণে this refresh rate is used across the system and use it automatically when power saving mode is on. আপনি বুঝতে পারতেছেন, আপনি যখনই আপনার ফোনের মধ্যে এখন আপনার ফোনের পাওয়ার সেভিং মোডটাকে অন করে আপনি আপনার ফোনটাকে ব্যবহার করবেন, আপনার ফোনের ব্যাটারি এত এত লম্বা সময় ধরে চলবে। আপনার ফোনের সিক্সটি গিগাহার্টজ হওয়ার কারণে আপনার ফোনের ব্যাটারি আপনি তিন দিন পর্যন্ত, কমপক্ষে তিন দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এতটাই বেশি আপনাদের ফোনের ব্যাটারি কনজিউম করে হাই রিফ্রেশ রেট। এই সেটিংটি আপনারা আপনাদের ফোনের মধ্যে কমপ্লিট করবেন। দুই নাম্বার সেটিংটি আমরা এখানে নিচের দিকে দেখতে পাচ্ছি স্ক্রিন কালার মোড। অনেকের ফোনের মধ্যে এখানে জাস্ট স্ক্রিন কালার লেখা থাকবে বা কালার মোড থাকবে। আপনারা এখানে একটু করে খুঁজে নেবেন, কালার যেখানে থাকবে সেখানে আপনারা ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন এখানে ভিভিটের মধ্যে রয়েছে। আপনার ফোন যদি অ্যামোলেড ডিসপ্লে হয়ে থাকে তাহলে এই অপশনগুলি এতটাই বেশি কাজে আসবে। আপনি আপনার ফোনের মধ্যে যখনই এখানে একটু চেঞ্জ করবেন, আপনি আপনার ফোনের ব্যাটারি এত লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন। আগে কখনোই আপনি একবার চার্জ দিয়ে আপনার ফোনটাকে এত লম্বা সময় ধরে ব্যবহার করেননি। নিচে আপনি দেখতে পাচ্ছেন এখানে উপরে যদি ভিভিটের মধ্যে লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাভারেট কালার ডিসপ্লে, আবার নিচে দেখতে পাচ্ছেন ন্যাচারাল, ন্যাচারালের মধ্যে সফটওয়্যার কালার ডিসপ্লে লেখা আছে, ডিসক্রিপশনটি আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু অনেকের ফোনের মধ্যে এখানে স্যাচুরেটেড লেখা থাকতে পারে। যদি আপনাদের ফোনের মধ্যে স্যাচুরেটেড লেখা থাকে তাহলে আপনারা এখানে বা যদি ন্যাচারাল থাকে ন্যাচারালতে ক্লিক করবেন, আর যদি স্যাচুরেটেড লেখা থাকে স্যাচুরেটের মধ্যে ক্লিক করবেন। দ্যাটস আমি ন্যাচারালের মধ্যে ক্লিক করলাম, কিন্তু এখানে কোনো রকমের ডিফারেন্স আপনারা দেখতে পাচ্ছেন না। আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের মধ্যে এখানে কুল ডিফল্ট ওয়ার্ম থাকবে, আপনি এখানে কুলে করে দেবেন। দেখুন আপনার ফোনের ডিসপ্লেটি এতটাই বেশি স্মুথ হয়ে যাবে, আপনার ফোনের সেটিংসগুলি দেখতে অনেকটাই সুন্দর দেখাবে এবং কুল লাইটিংয়ের কারণে, কুল ইফেক্টসের কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক কম ইউজ হবে। বন্ধুরা, এতদিন ধরে তো আপনারা আপনাদের ফোনটাকে ব্যবহার করেছেন, এই সেটিংটি করে দেওয়ার পর আপনি আপনার ফোনটাকে ব্যবহার করুন, ডিফারেন্স আপনি নিজেই দেখতে পাবেন। তিন নাম্বার সেটিংস হচ্ছে অটো ব্রাইটনেস বা অটোমেটিক ব্রাইটনেস। আবার ফোনের মধ্যে অনেকের ফোনের মধ্যে শুধু ব্রাইটনেস নামে দেওয়া থাকে। আমরা আমাদের ফোনের মধ্যে বাটনটাকে অন করে রাখি। আপনি দেখেছেন আমি যখনই আমার ফোনের মধ্যে বাটনটাকে অন করেছি আমার এখানে কিন্তু লাইট জ্বলতেছে, তবুও কিন্তু এখানে আমার ফোনের স্ক্রিন লাইটটি অনেক অনেক বেশি বেড়ে গিয়েছে। এখন যদি আমি আমার ফোনের মধ্যে মুভি দেখি বা বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াস এর মধ্যে ভিডিওস দেখি তাহলে আমাদের চোখের জন্য প্রবলেম হবে এবং এই লাইটিংয়ের কারণে, এত বেশি ব্রাইট আলোর কারণে আমাদের ফোনের চার্জ অনেক তাড়াতাড়িতে ডিক্রিজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়িতে আমাদের ফোনের ডিসপ্লেতে আমাদের ফোনের চার্জকে কনজিউম করে নেবে। এবং বন্ধুরা, এই অটোমেটিক ব্রাইটনেস অপশনটি যদি আপনার ফোনের মধ্যে চালু থাকে তাহলে এখনই বন্ধ করে দিন, কারণ হচ্ছে আপনার ফোনের এখানে একটি সেন্সর লাগানো থাকে, যে সেন্সরটি আপনি যদি বাইরে যান বা আপনি যদি লাইটের সামনে যান আপনার ফোনের ডিসপ্লের আলোটি বেড়ে যাবে। আবার আপনি একটু বাইরে গেলেন দেখবেন কমে গেল, রাত্রেবেলা দেখবেন কমে গিয়েছে। তো এটি বন্ধুরা অ্যাডজাস্ট কারেক্টভাবে হতে পারে না, যার কারণে আপনাদের ফোনের ডিসপ্লে বাড়বে, লাইটিং বাড়বে কমবে, লাইটিং বাড়বে কমবে, যার কারণে আপনাদের সেন্সরটি প্রতিনিয়ত টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে থাকে। এমনিতে আপনার ফোনের ব্যাটারি সমস্যা রয়েছে, এর উপর আপনি আপনার ফোনের সেন্সরটাকেও অনেক বেশি কাজ দিয়ে রেখেছেন, তাহলে আপনার ফোনের ব্যাটারি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। জাস্ট এটিকে আপনারা ফোনের মধ্যে বন্ধ করবেন, এটি আপনারা আপনাদের অনুযায়ী এই ব্রাইটনেসটাকে সেট করবেন। এখন আমরা এখানে একটু নিচের দিকে যাই, আমরা এখন চার নাম্বার সেটিংস করব। চার নাম্বার সেটিংটি হচ্ছে অটো স্ক্রিন অফ। ভাই, এই অটোমেটিক স্ক্রিন অপশনটিকে যদি আপনি মেনটেন করে না চলেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটাকে আপনি একদিনও ব্যবহার করতে পারবেন না। দেখুন, আমি আমার ফোনের মধ্যে তিরিশ মিনিট এখানে অটো স্ক্রিন অফটাকে লাগিয়ে রেখেছি। আপনি জাস্ট এখানে ফিফটিন সেকেন্ড করবেন, না হলে ওয়ান মিনিট করবেন, না হলে তিরিশ সেকেন্ড করবেন। আপনার ফোনের ব্যাটারি যদি অনেক বেশি সমস্যা করে তাহলে আপনি ফিফটিন সেকেন্ড করে দেবেন। যখনই আপনি ফিফটিন সেকেন্ড করে দেবেন, আপনি অনেক সময় ভুলে যান কল করার পর ফোনটিকে ফোনের স্ক্রিন অফ করার জন্য কেউ আপনাকে ডাক দিল, আপনি বাইরে চলে গেলেন, বা আপনি আপনার ফোনের মধ্যে কল আসলো, কলটাকে রিসিভ করে কেটে দেওয়ার পর আপনি ফোনটাকে পকেটের মধ্যে রেখে দিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন আমার ফোনের ডিসপ্লেটি অফ হয়ে গেছে। ফিফটিন সেকেন্ড হওয়ার সাথে সাথে আপনার ফোনের ডিসপ্লেটি অফ হয়ে যাবে, যার কারণে বন্ধুরা আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক বেশি বাঁচবে, অনেক অনেক বেশি আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে সেভ করতে পারবেন এই অটো স্ক্রিন অফ দিয়ে। লাস্ট একটি সেটিং দেখাবো, যে সেটিংটি আপনাদের ফোনের ব্যাটারিটাকে ডাবল চালাতে সাহায্য করবে। মনে করুন আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে আগে একদিন ব্যবহার করতেন, এখন এই সেটিংটির কারণে আপনি দুই দিন ব্যবহার করতে পারবেন। কিভাবে? আপনি যখনই আপনার ফোনের মধ্যে এখানে ডার্ক মোড এনেবল করবেন, দেখুন আমি এখানে ডার্ক মোডটাকে চালু করে দিয়েছি। যখনই আপনি আপনার ফোনের মধ্যে ডার্ক মোড চালু করবেন, আপনার ফোনের সব সেটিংস থেকে শুরু করে সব কিছুই একদম ডার্ক মোড হয়ে যাবে। দেখুন, আপনি যদি ইমো ব্যবহার করেন, ইমোর মধ্যেও আপনি যদি ডার্ক মোড চালু করে রাখেন তাহলে ভালো হয়। যদি আপনি ফেসবুক, ফেসবুকের মধ্যে আপনি ডার্ক মোডটাকে এনেবল করে রাখবেন, আমি দেখতে পাচ্ছেন এখানে করে রেখেছি। তারপর আপনি যদি এখানে ইউটিউব দেখেন, ইউটিউবের মধ্যে আপনি ডার্ক মোড এনেবল করে রাখবেন, আমি এখানে দেখতে পাচ্ছেন ডার্ক মোড এনেবল করে রেখেছি। যার কারণে বন্ধুরা আপনি যদি সব জায়গাতে ডার্ক মোডটাকে ব্যবহার করেন, আপনার ফোনের ব্যাটারিটাকে আপনি একবার ফুল চার্জ করে দিয়ে পাঁচ দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আপনার ফোনের ব্যাটারি কোনোভাবে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। যাদের ফোনের ব্যাটারি অনেকটাই দুর্বল তারা তো কমপক্ষে এখানে দুই থেকে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম আপনাদেরকে। আর এই পাঁচটি সেটিংস করে দেওয়ার পর আপনাদের ফোনে যদি কাজ হয়, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে, পাঁচটি সেটিংস যদি আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।